ঈদুল ফিতরের দিনের কিছু করণীয় আছে আমাদের, কিছু বর্জনীয়, কিছু করণীয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার সুন্নাতে আকীদার মধ্যে নবীজি বলেন, ঈদের দিনে অন্য দিনের তুলনায় আমরা খুব সকালে ঘুম থেকে উঠে যাব। কোথা থেকে? ঘুম থেকে উঠে যাব। দুঃখ আর আফসোসের বিষয় হচ্ছে, আমরা যদি নামাজ দিই 7:30, আমরা আসি 8টায়, ঘুম থেকে উঠতে পারি না, আমরা আনন্দ উদযাপন করতেছি। ঈদের দিনে আমরা সকালে ঘুম থেকে উঠে যাব, সকাল সকাল উঠে যাব। ঈদের দিনে সকালে ঘুম থেকে উঠে আমরা মেসওয়াক করব। মেসওয়াক করা কি? মেসওয়াক করা সুন্নাহ। ঈদগাহে যাওয়ার আগে আমরা ভালোভাবে গোসল করে নেব, পরিষ্কার হব, পরিচ্ছন্ন করব, নিজেকে সুন্দর করে সাজাবো। 4 নাম্বার, ইসলামিক শরীয়ত সম্মত সাজসজ্জা যেগুলো আছে, আমরা ভালো জামা পরব। যেটা আমার 10টা জামা আছে, এই 10টার মধ্যে যেটা উত্তম, যেটা আমার কাছে ভালো লাগে সেটাই পরব। নতুন পরতে হবে ফরজ, ফরজে আইন এমন নাই। আপনার কাছে যে কয়েকটা জামা আছে তার মধ্যে যারা উত্তম সেটা পরবেন। সুগন্ধি ব্যবহার করতে হবে, যে সুগন্ধির মধ্যে অ্যালকোহল মুক্ত। কি আছে? অ্যালকোহল মুক্ত, অ্যালকোহল যুক্ত নয়। অনেক স্প্রে আছে আমাদের, বডি স্প্রে, যেগুলোর মধ্যে অ্যালকোহল যুক্ত থাকে, আমরা এগুলোর থেকে একটু দূরে থাকবো। অ্যালকোহল মুক্ত যেগুলো সুঘ্রাণ, এগুলা আমরা কি করব? ব্যবহার করব। সুরমা ব্যবহার করব, সুন্নাহ। সামর্থ্য অনুযায়ী উত্তম পোশাক আমরা পরব, যতটুকু আমাদের সামর্থ্য আছে এর মধ্যেই আমরা কি করব? জুলুম জবরদস্তি নয়। ঈদের দিনে সুগন্ধি ব্যবহার করব, যে সুগন্ধি অ্যালকোহল মুক্ত। 7 নাম্বার, ঈদগাহে যাওয়ার আগে মিষ্টি জাতীয় খাবার আমরা খাবো। পুরা মাস রোজা রাখছেন, ঈদের দিনে কি রোজা রাখবেন? হ্যাঁ, ঈদের দিনে রোজা রাখা কি হারাম? ঈদের দিনে রোজা রাখা কি হারাম? ঈদের দিনে সকালে আমরা আসার আগে মিষ্টি দ্রব্য কিছু জিনিস খেয়ে আসবো ইনশাআল্লাহ। সকাল সকাল ঈদগাহে আসবো। 7টার সময় দিলে 8টায় নয়, আরো আধা ঘন্টা আগে আমরা যেখানে ঈদের নামাজ হবে ঈদগাহ ময়দানে চলে আসবো। ঈদগাহে যাওয়ার আগে সদকায়ে ফিতর, যারা আমরা ফিতরা আদায় করি নাই, ঈদের মাঠে আসার আগে আগে এই সদকায়ে ফিতর আমরা আদায় করবো ইনশাআল্লাহ। ঈদের নামাজ ঈদগাহে আদায় করা সুন্নাহ। আমরা ঈদের নামাজ, যেহেতু আমাদের এখানে ঈদগাহ মাঠ নির্দিষ্ট নাই, তবে ঈদের নামাজ কিন্তু মসজিদের বাইরে পড়াটা সুন্নাহ। যাই হোক, আমরা যেখানে ঈদগাহ হয় এখানে আমরা সকাল সকাল আসবো ইনশাল্লাহ। ঈদগাহে যাওয়ার রাস্তা থেকে আমরা আসার রাস্তা থেকে যাওয়ার রাস্তা ভিন্ন করে ফেলবো। আমরা যদি মজবানিয়ার মানুষ এই পাশ দিয়ে আসি, যাওয়ার সময় এই পাশ দিয়ে যাব, এক পাশ দিয়ে আসবো আর এক পাশ দিয়ে যাওয়াটা কি সুন্নাহ।
ঈদগাহে আসবো আমরা পায়ে হেঁটে। পায়ে হেঁটে আসা কি? সুন্নাহ। পায়ে হেঁটে আসবো ঈদগাহ ময়দানে। ঈদগাহে যাওয়ার পথে তাকবীর তাশরিহ পড়বো। তাকবীর তাশরিহ কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদগাহে যেতে আমাদের সন্তান, শিশু বাচ্চাদেরকে হাতে নেব। কি নেব? তাদেরকে সাথে করে নিয়ে ঈদগাহে চলে আসবো ইনশাআল্লাহ। আপনারা মানতে পারবেন তো এগুলো? সবগুলো সুন্নাহ। এবার ঈদগাহে থেকে বাসায় চলে যাব নামাজ টামাজ শেষ করে। এখানে কিছু বর্জনীয় বিষয় আছে। কি আছে? যেগুলো আমরা করতে পারবো না। যদি আমরা নিজেকে ইমানদার এবং মুসলমান দাবি করি, এগুলো ঈদের দিন আমরা করতে পারবো না। খুশি এভাবে উদযাপন করে না। যদি আমরা খুশি এভাবে উদযাপন করি, তাহলে 14ই ফেব্রুয়ারি আরো ভালো আসে প্রেম দিবস, ঠিক কিনা? এইভাবে খুশি উদযাপন করা যাবে না। প্রথম নাম্বার, এন ঈদের আনন্দ করতে গিয়ে অমুসলিমদের কোনো প্রথা, অমুসলিমদের কোনো আচরণ, আদর্শ, সংস্কৃতি, এগুলো আমাদেরকে কি করা যাবে না, মানা এবং গ্রহণ করা যাবে না। অমুসলিমদের সংস্কৃতি কি? তারা খুশি এবং ঈদ উদযাপন করে নাচানাচি, গান, ধুম্বা চলে ধুম, আরো কত কিছু, এই কিছুর মাধ্যম দিয়ে, অশ্লীলতার মাধ্যম দিয়ে তারা খুশি উদযাপন করে। কিন্তু আমরাও যদি তাদের সংস্কৃতি এবং আদর্শ নিয়ে ঈদুল ফিতরের উদযাপন, খুশির উদযাপন করি, তাহলে এটা আমাদের সুন্নত তরিকায় হবে না, হারাম হয়ে যাবে। বিধায় এটার থেকে আমরা পরিত্রাণ থাকবো ইনশাআল্লাহ। ঈদের দিনে আনন্দের নামে যে কোনো ধরনের অশ্লীল কাজকর্ম বর্জন করব। ঈদের দিনে নিজের বউকে ভালো করে সাজাইয়া গুজাইয়া রোটে ঘাটে বাস বেড়াচ্ছে, দেইখা মজা মারে রোটের মানুষ, টাকাটা কিনা দিয়েছেন আপনি সাজ সজা, মজা মারে আরেকজন। এইটা করা যাবে না। যতদূর সম্ভব ইসলামের দৃষ্টিকোণ থেকে যেটা নিষেধ, সেখান থেকে আমরা কি থাকবো? পরিত্রাণ থাকবো। ঈদ উৎসব উপরে নামে আমরা কি করব? প্রকাশ্যে অশ্লীলতা আমরা করি, আতশবাজি বা বিভিন্ন রোডঘাটে ডেকসেট, বিভিন্ন কিছু এরকম আমি বলতে পারছি না, এগুলো মনে নাই। এই জাতীয় ঈদ উদযাপন ইসলামের শরীয়তে নিষিদ্ধ, এগুলো করা যাবে না। এগুলোর থেকে আমরা কি থাকবো? ঈদের আনন্দের নামে নারী পুরুষের বেশ ধরা, পুরুষ নারীর বেশ ধরা আছে না নাই? মার্কেটে গিয়ে জিন্সের প্যান্ট নিয়ে দিয়েছেন বউকে, আর আপনি নিয়েছেন পাঞ্জাবি আর পায়জামা। কি নিয়েছেন? পাঞ্জাবি আর পায়জামা। আর আপনি স্ত্রী এবং ছেলে মেয়েকে নিয়ে দিয়েছেন জিন্সের প্যান্ট। কিসের প্যান্ট? মাগাই পিছে, মগি সামনে, হোন্ডারি ড্রাইভার। মাগা বইসা আছে হোন্ডার পিছনে, আর মগি হোন্ডা চালায়।
গিরগির গিরগির চলে যাচ্ছে। এই যে দৃশ্যগুলো, আপনি হয়ে যাবেন দয়ুস। কি হবেন? দয়ুস। দয়ুসের কথা বলছি না, আপনাকে বলা হবে দয়ুস। নারী পুরুষের বেশ ধরা এবং পুরুষ নারীর বেশ ধরা, এটা কার পরিচয়? দয়ুসের পরিচয়। হারাম হয়ে যাবে স্ত্রী আপনার জন্য। ঈদের আনন্দের নামে অযথা বাদ্যযন্ত্র, ঢোল, তবলা, হ্যাঁ, বাঁশি, যেগুলো ইসলামী শরীয়ত নিষিদ্ধ, হারাম বলা হয়েছে, এগুলোর থেকে আমরা পরিত্রাণ থাকবো। ঈদের আনন্দ নামে নারীদেরকে বেপর্দা করিয়ে ঘুরে বেড়ানো, নারীদেরকে, আমাদের সন্তানদেরকে, মা বয়স হয়ে গেছে 80 বছর, একবার পাতিলের কালোর মতো কালো হয়ে গেছে, এরা পরাইছে বোরকা। কি পরাইছে? বোরকা পুরা নেকাব পরে খালি চোখ ছাড়া কিচ্ছু দেখা যায় না, কি পর্দা? আর টকবগা 15 বছরের মেয়ে একবারে উদাম করে নিয়ে তার হাত পিছে পিছে নিয়ে যায়। পর্দা আগে করা ছিল তার মেয়ের, মেয়েকে পর্দা না করে 80 বছরের বুড়ি ও পরছে কি বোরকা, অথচ খুলে থাকলে কেউ আর দিকে তাকাইবে না, তার পাল্লার কালির মতো কালো হয়ে গেছে। আর টুপটুপে সুন্দর মেয়েকে সুন্দর পোশাক পরে মানুষকে দেখায় আর নিয়ে যায়, এটা আমার মেয়ে। এভাবে কি ইসলামের পর্দার কথা বলছে? এভাবে ইসলামের পর্দার কথা বলে নাই। পর্দা বলা হয়েছে, আপনি যখন বার্ধক্য বনিত হবেন, তখন আপনার দিকে কেউ তাকাবে না, তখন আপনি মাওয়াদ্দা হয়ে যাবেন। মাওয়াদ্দা যখন মানুষ পরিণত হয়, তখন মানুষ বুড়া আর বুড়ি, বুড়া বুড়ি ছাড়া কিছু বুঝবে না, আর বুড়ি বুড়া ছাড়া কিছু বুঝবে না। ওদের প্রেম ভালোবাসা কিছুই নাই। ওদের জন্য পর্দা ফরজ পরে, কিন্তু পর্দা ফরজ যুবতী মেয়ের আগে। কার আগে? ওই বুড়ি 80 বছরে ও করছে পর্দা, আর 12 বছরের মেয়েকে বেপর্দা করে রোডঘাটে হাঁটায়। এগুলোর থেকে আমরা কি থাকবো? পরিত্রাণ থাকবো ইনশাআল্লাহ।